এভাবে করে আমি সবগুলা কেটে নিব, একটু লম্বা লম্বা হবে নুডলসের মতো। সিলার দিয়ে এগুলা সব কেটে নিলাম পাতলা পাতলা করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব চাউমিন। চাউমিন তৈরি করব, বিফ চাউমিন। আমি এখানে এই চাউমিনটা নিচ্ছি, চাউমিন নুডলস, একটু মোটা এটা আমি এটা দিয়ে তৈরি করব আজকে চাউমিনটা। যেহেতু আমি বিফ চাউমিন তৈরি করব সেজন্য আমার বিফ তো লাগবেই। যে আমার এখানে গরুর মাংস আছে, গরুর মাংসটা আমি পাতলা করে কেটে একটু নুন আর একটু সাদা গোলমরিচ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। যেটা এটা আমি ব্যবহার করব চাউমিনের ভিতরে। আমার এখানে প্রায় এক কাপ গরুর গোস্ত আছে সিদ্ধ করা। আর আমি সাথে যেগুলো ব্যবহার করব সস। চাউমিনের প্রধান উপকরণ হলো সস। আমার এখানে টমেটো সস আছে টেবিল চামচে দুই চামচ, তারপরে চিলি সস আছে, এটা চিলি সস এখানে আছে চার চামচে দুই চামচ। আর এখানে আছে dark soya sauce, dark soya সসটা আমি নিছি টেবিল চামচে তিন চামচ। ডার্ক সয়া সসটা একটু বেশি নিছি আমি। এখন আমি এটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব। তৈরি করার জন্য আমি দিব কর্নফ্লোর, এক চামচ কর্নফ্লোর দিব। আর আমি এখানে যে যে সবজিগুলো নিচ্ছি দেখুন, আমি ফুলকপি নিচ্ছি, ফুলকপিটা আমি একটু হাফ বয়েল করে নিচ্ছি। আর এখানে আছে রেড ক্যাপসিকাম, আছে মটরশুঁটি, এটা হাফ বয়েল করা মটরশুঁটি আমার ডিপে ছিল, বের করে নিয়ে আসলাম। আর ব্যবহার করব একটু তিল, লাগবে কুচানো পেঁয়াজ আর কুচানো রসুন। আর ব্যবহার করব আমি একটু গাজর। এই যে গাজরটা আমি একদম সিলার দিয়ে পাতলা করে ছিলে নিচ্ছি। এই চলুন তাহলে শুরু করি। আমি এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিব এক চা চামচ দিয়ে আমি এটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এই যে এখানে পানি আর কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখন আমি এটা গুলিয়ে একটা সস তৈরি করে নিব। দেখুন আমি সসটা রেডি করে নিলাম। প্রথমে আমি চাউমিন নুডলসটা একটু সিদ্ধ করে নিব, সেজন্য আমি কড়ার মধ্যে পানি দিয়ে দিলাম, দিব লবণ আর দিব দুই টেবিল চামচ পরিমাণ তৈল। চাউমিন নুডলসটা আমি দিয়ে দিব, নুডলসটা দিয়ে দিলাম।
নুডলসটা একটু সিদ্ধ হবে। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। করে দিলাম। এটার মধ্যে সবটা উঠিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে দিলাম, দিব তৈল, দিব পেঁয়াজ কুচি, দিব রসুন কুচি, পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিব। গরুর মাংসটা দিয়ে দিব, ফুলকপিটা দিয়ে দিব, মটরশুঁটিটা দিয়ে দিব, গাজরটা দিয়ে দিব। সবজিগুলো একটু ভেজে নিব। দিব অল্পখানি লবণ, ক্যাপসিকামটা দিয়ে দিব। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আমি যে তৈরি করে রাখা সসটা দিয়ে দিব। এখন আমি নুডলসটা দিয়ে দিব।
আমি এখন বাকি সসটা দিয়ে দিব। সস, সবজি আর নুডলসটা সব ভালো করে আমি মিশিয়ে নিব। আমি এখানে ব্যবহার করবো একটু সাদা তিল, সেটা আমি এখন দিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, আমি চুল অফ করে দিলাম, নামিয়ে নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, আমি তৈরি করে নিয়ে আসলাম বিপ চাওমিন। আমি একটা ডিম সিদ্ধ করে একটু কেটে নিয়ে সাজালাম, দিয়ে সিদ্ধ ডিম দিয়ে সাজালাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।